আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। কিনে আসছে আপনাদের জন্য। আজকে দেখাবো কারিজমা ডিজিটাল লোন। হাজার বারোশো টাকার লোনের ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র কত জানেন? সাতশো পঞ্চাশ টাকা করে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। যারা হোলসেলে নিতে চান এই ড্রেসগুলো হোলসেলে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস, সুন্দর সুন্দর কালেকশন, খুবই সুন্দর ডিজাইন এগুলো। দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেগুলো হাজার এগারোশো টাকা মার্কেটে বিক্রি হয়। আমরা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে, আমরা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে সাতশো পঞ্চাশ টাকায়। কেউ মিস করবেন না, যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর ড্রেস দেখার মতো। তবে তো মিনিমাম যে কোনো চার পিস নিতে হবে, যে কোনো চার পিস নিতে হবে। যে কোনো চার পিস নিলে আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। এক পিস যদি কেউ অর্ডার করেন আটশো পঞ্চাশ টাকা, আর মিনিমাম চার পিস, মিনিমাম চার পিস যারা নেবেন তাদের জন্য সাতশো পঞ্চাশ করে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এই ডেলিভারির টাকা অ্যাডভান্স করতে হবে, শুধু ডেলিভারির টাকাটা অ্যাডভান্স করলেই আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, খুবই সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এগারোশো বারোশো টাকায় যেগুলো মার্কেটে বিক্রি হয় সেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকায়। তো মিস করবেন না, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। কেউ মিস করবেন না, ড্রেসগুলো অসম্ভব সুন্দর। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর হিট কালেকশন, সাতশো পঞ্চাশ। একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। পুরো ভিডিওটা দেখবেন, না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর প্রতিটা ড্রেসের কালেকশন, গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। প্রোডাক্ট হাতে পেলেই বুঝতে পারবেন কোয়ালিটি সম্পন্ন কতটা ভালো। দেখেন সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। মাত্র সাতশো, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিয়ে নিতে পারবেন। সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। সাতশো পঞ্চাশ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস। ঝটপট অর্ডার করে ফেলুন সাতশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। কিন্তু এত টাকা আমরা অ্যাডভান্স নিতে চাই না কখনো, কিন্তু অ্যাডভান্সটা নিতে হচ্ছে। অনেকে প্রোডাক্ট অর্ডার করে, অর্ডার করে বাসায় থাকে না, কোথাও চলে যায়, এরকম করে, ঠিক আছে। এই জন্য আপনারা ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবেন। এই দেখেন সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে কত সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। অসম্ভব সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। কার কার চাই এখনই অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায়। কার কার চাই সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সেরা কালেকশন। সাতশো পঞ্চাশ টাকায় ডিজিটাল লোন, এগারোশো বারোশো টাকা মার্কেটে বিক্রি হয়, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায়। অসম্ভব সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ করে, মাত্র সাতশো পঞ্চাশ করে, সাতশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ, মিনিমাম চার পিস, যে কোনো চার পিস নিলেই পেয়ে যাবেন এই প্রাইজে। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. সাতশো পঞ্চাশ টাকায়। কার কার চাই এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে পছন্দের সবচাইতে সেরা হিট কালেকশন, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। পাইকারি দোকান থেকে, সরাসরি পাইকারি দোকান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, সরাসরি পাইকারি দোকান থেকে। যেহেতু আমরা হচ্ছে মাদার হোলসেলার, হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন কোয়ালিটিফুল জিনিস, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইস, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। কার কার চাই এখনই অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, খুবই সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আমাদের পেজটা ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ। যে কোনো চার পিস নিলে সাতশো পঞ্চাশ করে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো পঞ্চাশ করে। চারটা ড্রেস নিয়ে কিন্তু ঘরে বসে ব্যবসা করতে পারছেন। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর, সাতশো পঞ্চাশ টাকায় অস্থির কালেকশন, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সেরা ড্রেস, আপনাদের পছন্দের সেরা ড্রেস সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা,
হাতে তাহলে দিয়ে দেন, আমি করে দিয়ে দেবো।
সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে, সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ঝটপট অর্ডার করে ফেলুন, ঝটপট অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ, কত সুন্দর ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইন। প্রাইস সাতশো পঞ্চাশ, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। মারাত্মক লেভেলের সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।